বাঘা, তুই এখানে একা একা খেলা করছিস? আমাকে ডাকিস নি কেন রে? আমিও আসতাম তোর সাথে। আর তুই এই বেলুন কোথায় পেয়েছিস? কত সুন্দর সুন্দর বেলুন।
এই বেলুনগুলো আমি কিনে এনেছি, আমার মা আমাকে টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে আমি বেলুনগুলো কিনে এনেছি।
আমাকে একটা বেলুন দিবি বাঘা? আমিও খেলবো। তোর কাছে তো অনেকগুলো বেলুন আছে, আমাকে একটা দে না, আমিও খেলা করি।
না না, আমি তোকে কোনো বেলুন দেব না। আমার কাছে অনেকগুলো আছে বলে কি তোকে দিতে হবে রে? আমি তোকে কোনো বেলুন দিতে পারবো না, যা এখান থেকে, আমি তোর সাথে খেলা করবো না।
দে না বাঘা, আমাকে একটা বেলুন। তোর মা তো তোকে আবার টাকা দিতে পারবে বেলুন কেনার জন্য, কিন্তু আমার মা তো আমাকে কোনো টাকা দেবে না। আমরা তো অনেক গরিব, দে না বাঘা একটা বেলুন।
বললাম না তোকে আমি কোনো বেলুন দিতে পারবো না, যা এখান থেকে।
বাঘার এমন কথা শুনে ঝুমু মন খারাপ করে সেখান থেকে চলে আসে।
মা, তুমি আমাকে বেলুন কিনে দেবে? আজকে না বাঘা অনেকগুলো বেলুন নিয়ে খেলা করছিল, আমি ওর কাছে চাইলাম কিন্তু আমাকে দিল না।
তুই বেলুন নেবে, কিন্তু এখন যে আমার কাছে কোনো টাকা নেই রে মা। আমার কাছে টাকা হোক তখন আমি তোকে বেলুন কেনার জন্য টাকা দেবো।
না না মা, আমাকে এখনই টাকা দাও, আমিও বেলুন কিনে খেলা করবো। বাঘা কতগুলো বেলুন নিয়ে খেলা করছে, আমাকে বেলুন কিনে দিতে হবে।
আমি তো তোকে বললামই আমার কাছে কোনো টাকা নেই। ঠিক আছে, আমি আজকে বাঘিনী কাকির কাছে বলবো আমাকে কিছু টাকা দিতে, যদি দেয় তাহলে আমি তোকে বেলুন কিনে দেবো রে মা, তুই আর মন খারাপ করিস না।
ঠিক আছে মা, তাহলে তুমি টাকা পেলে আমাকে বেলুন কিনে দিও।
পরের দিন সকাল হতেই শেফা শিয়ালিনী বাঘিনীর বাসায় কাজ করতে চলে যায়। আর তারপরে যখন শেফা শিয়ালিনীর সব কাজ শেষ হয়ে যায়, তখন সে বাঘিনীর কাছে যায় কিছু টাকা চাওয়ার জন্য।
বাঘিনী কাকি, আমাকে কিছু টাকা দিবেন? আমার এই মাসের বেতনটা যদি একটু তাড়াতাড়ি দিয়ে দিতেন তাহলে খুব ভালো হতো। আমাকে খুব টাকার দরকার, আমাকে কিছু টাকা দিন না। আমি কোনো অগ্রিম বেতন দিতে পারবো না, মাস শেষ হলে তখন টাকা নিতে আসবে। মাস না শেষ হওয়ার আগে আমি কোনো টাকা দিতে পারবো না। এখন তোকে টাকা দিয়ে দিই, আর তারপরে ভালোভাবে কাজ করবি না। আমি জানি তোদের মতলব। যা এখন এখান থেকে, আমি কোনো টাকা দিতে পারবো না। কিন্তু বাঘিনী কাকি, আমাদের এখন খুব টাকার দরকার, দিন না কিছু টাকা।
তোর টাকার দরকার, তাতে আমি কি করব? মাস শেষ না হওয়ার আগে আমি তোকে কোনো টাকা দিতে পারবো না। যা তো এখান থেকে, এক কথা বললে বুঝিস না নাকি?
বাঘিনীর এমন কথা শুনে শেফা শিয়ালিনী মন খারাপ করে সেখান থেকে বেরিয়ে যায়।
মেয়েটাকে যে বলেছিলাম কাজ থেকে ফিরে তাকে বেলুন কেনার জন্য টাকা দেব, কিন্তু বাঘিনী কাকি তো কোনো টাকাই দিল না। এখন আমি মেয়েটাকে গিয়ে কি বলবো?
মা, তুমি চলে এসেছো? তুমি তো বলেছিলে কাজ থেকে ফিরে এসে আমাকে বেলুন কিনে দেবে। চলো না মা, এখন যাই, আমাকে বেলুন কিনে দেবে, আমি বেলুন নিয়ে খেলা করব।
না রে, বাঘিনী কাকি তো আমাকে কোনো টাকাই দিল না। বললো মাস শেষ না হওয়ার আগে কোনো টাকা দেবে না। তোকে আমি এখন বেলুন কিনে দেবো কি করে রে মা?
না মা, আমি কোনো কথাই শুনবো না, আমাকে বেলুন কেনার জন্য টাকা দিতে হবে। তোমার কাছে কোনো কিছু চাইলে তুমি কখনোই দাও না, আমাকে এবার বেলুন কেনার জন্য টাকা দিতেই হবে, নাহলে আমি আর বাড়িতে থাকবো না, আমি এখনই চলে যাচ্ছি।
এই কথা বলে ঝুমু মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
আমি আর বাড়িতে যাব না, মায়ের কাছে কিছু চাইলে আমাকে কখনো দেয় না। মাকে বললাম আমাকে একটা বেলুন কিনে দিতে, তাও দিল না। বাঘারা কত বেলুন নিয়ে খেলা করে, আমাকে একটা বেলুন দিয়ে দিলে কি হয়?
ঝুমু যখন গাছতলায় দাঁড়িয়ে মন খারাপ করে এসব কথা বলছিল, ঠিক তখনই সেখানে একটা পরী চলে আসে।
কি হয়েছে ছোট্ট মেয়ে, তুমি মন খারাপ করে এখানে দাঁড়িয়ে আছো কেন? আর তোমার কি হয়েছে?
তারপরে ঝুমু সেই পরীটিকে সব কথা বলে, আর সব শুনে পরীটি বলে,
ও এই ব্যাপার, তুমি মন খারাপ করো না ছোট্ট মেয়ে, এই নাও এই ফুলটি নিয়ে তোমাদের ঘরের উঠানে যে গাছটি আছে সেই গাছের গোড়ায় রেখে দিও, তাহলে দেখবে জাদু।
এই কথা বলে পরীটি সেখান থেকে চলে যায়। আর ঝুমু সে ফুলটি নিয়ে বাড়িতে চলে আসে। তারপরে ঝুমু বাসায় গিয়ে যখন তাদের কাঁঠাল গাছের গোড়ায় এই ফুলটি রাখে, তখনই জাদু করে সেই গাছে অনেকগুলো বেলুন চলে আসে।
মা, ও মা, তাড়াতাড়ি এখানে আসো, দেখে যাও কি হয়েছে। দেখো আমাদের কাঁঠাল গাছে কতগুলো বেলুন হয়েছে, কত সুন্দর সুন্দর বেলুন। এখন আমি এই বেলুনগুলো নিয়ে খেলা করতে পারবো, কি মজা।
আরে এটা কি করে সম্ভব? গাছে আবার কি করে বেলুন হয়? আমি তো কখনো এমনটা দেখিনি।
তারপরে ঝুমু তার মাকে সব কথা বলে।
যাক মা, তাহলে তো অনেক ভালো হলো। তুই এখন এই বেলুনগুলো নিয়ে খেলা করতে পারবি, আর এগুলো আমরা বাজারে বিক্রি করতে পারবো, আমাদের আর কোনো অভাবই থাকবে না।